Hare Krishna. Hare Krishna. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Rama, Hare Hare, Hare Krishna.
Hare Krishna. Hare Krishna. Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Hare Rama, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna,
এখানে সবার খাওয়া দাওয়া চলছে। দেখুন মন্দিরে ভোগ খাওয়া দাওয়া হচ্ছে, এখানে কীর্তন হচ্ছে। সেখানে দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়া চলছে, ভোগ খাওয়ানো হচ্ছে, অন্ন ভোগ। দেখুন প্রচুর লোক আছে এখানে। আমাদের এখানে আজ থেকে ভোগ খাওয়ানো স্টার্ট হচ্ছে, ডেলি চলবে, যে কদিন কীর্তন হবে সে কদিন চলবে এখানে। দেখতেই পাচ্ছেন সবাই পরিবেশন করছে মহিলারা এখানে। আর এখানে সব খরিদের রান্না চলছে। এই যে আখা, এই যে বড় বড় কড়াই কি, হ্যাঁ দাও, হ্যাঁ এখানে রান্না চলছে। দেখুন এই যে রান্না করার অসুবিধা নাই। এই যে বড় বড় কড়াই দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রস্তুতি চলছে রান্না করার। সবার এখানে খাওয়া দাওয়া চলছে। দেখুন কত সুন্দরভাবে ভোগ খাওয়ানো হচ্ছে, অন্ন ভোগ খাওয়ানো হচ্ছে। দেখুন প্রচুর লোক খাওয়াচ্ছে এখানে, খেতে এসেছে। দেখুন সোয়াবিনের ঝোল ভাত হচ্ছে। এই আমাদের কাকা ঠাকুর মশাই রান্না করছে দেখুন। এটা তো ভাত হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
Hare Krishna, Hare Krishna,
আয় চ।
Krishna Krishna, Hare Hare, Hare Rama,
এই যে আমাদের মনে আমরা চলে এসেছি কীর্তনে, দেখতেই পাচ্ছেন। আর একটু পরে ভোগ খেতে যাবো আমরা, একটু হাই করে দাও।
Hare Krishna, Krishna, Hare Hare, Hare
খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? উঠবে।
এদিক দিয়ে যাও, যা যা।
Hare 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 Hare.
হইব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.